সংসারের কঠিন কাজগুলোকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কিন্তু কোনো কাজই আমাদের আর কঠিন বলে মনে হয় না, এমনকি কাজগুলো আমরা খুব দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন দুধ জাল দিই কোনো পাত্রের মধ্যে এইভাবে ঢেলে, অনেক সময় না দুধের পাত্রের তলার দিকে দুধটা লেগে যায়, পুড়ে যায় সাইড দিয়ে, তাই সামান্য পরিমাণে একটু জল দিয়ে পাত্রটাকে ভিজিয়ে নেবেন। তারপর সেই পাত্রের মধ্যে দুধ ঢেলে যদি জাল দেন কখনোই পুড়বে না। আরও একটি যে tips শেয়ার করব বন্ধুরা, দুধ জাল দেওয়ার সময় অনেক সময় দেখা যায় বেখেয়াল হলেই দুধটা উতলে উঠে পুরো পড়ে নষ্ট হয়ে যায়, গ্যাসটা নোংরা হয়ে যায়। সামান্য পরিমাণে একটু ঘি দুধের পাত্রের চার সাইডে যদি এইভাবে একটু লাগিয়ে নেন, দেখবেন একটি লেয়ার তৈরি হয়ে যাবে, যার তারপর আপনারা দুধটা জাল দিতে থাকবেন, দেখবেন দুধটা যতই ফুটে উঠুক না কেন দুধটা কিন্তু কখনোই যতটা ঘিয়ের লেয়ার আছে ততটাই থাকবে, উতলে উঠে পড়ে যাবে না। দেখুন আমার দুধটা কিন্তু উতলাচ্ছে, তাও কিন্তু দেখুন পড়ে যাচ্ছে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, জিরা আমরা প্রত্যেক তরকারিতেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু মার্কেট থেকে জিরে আনার পর আমরা কৌটোর মধ্যে ডাইরেক্ট ঢেলে দিই। অনেক সময় জিরার তরকারি রান্না করলে দেখা যায় কিচকিচ করে, খেতে ভালো লাগে না। তাই যখনই আপনারা মার্কেট থেকে এরকম জিরা কিনে আনবেন, অবশ্যই আটা চালনির মধ্যে রেখে জিরাটাকে এইভাবে একটু চেলে নেবেন, কারণ জিরার মধ্যে অনেক সময় মাটি থাকে, ধুলো, ময়লা, বালি থাকে। সেক্ষেত্রে এইভাবে চেলে নিলে সেটা খুব সহজেই নিচে পড়ে যাবে। আর যদি হাতে সময় থাকে অবশ্যই জিরাটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে নেবেন, কিন্তু আমাদের হাতে অনেক সময় সময় থাকে না, তাই না ধুলেও এই কাজটি কিন্তু অবশ্যই করবেন, ধুলো ময়লাগুলো পড়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ চাল এনে ঘরে রেখে দিই, দু তিন মাসের জন্য চালের মধ্যে পোকা ধরে যায়। তাই ছোট্ট এই কাজটি করবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হিঙের একটি কৌটো, সামান্য পরিমাণে এতে হিং রয়েছে। আর হিঙের গন্ধটা এতটাই স্ট্রং হয় বন্ধুরা, যার কারণে যখন আপনারা চালের মধ্যে এরকম হিঙের একটি কৌটো রেখে দেবেন, আর কৌটোটা না খুব ভালো করে আটকাবেন না যাতে হিঙের গন্ধটা বের হতে পারে, তাহলে দেখবেন হিঙের গন্ধের কারণে আপনাদের চালে কিন্তু পোকা ধরবে না, চালটা অনেক দিন ভালো থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের স্কুল ড্রেস থাকে, পিটি ড্রেস থাকে, অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা ভুল করে পেনের দাগ দিয়ে ফেলে, আর এই পেনের দাগ কিন্তু সহজে উঠতে চায় না বন্ধুরা। সেক্ষেত্রে কোনো রকম সাবান বা ডিটারজেন্ট ছাড়াই আমরা কিভাবে তুলতে পারবো, দেখুন আমি এখানে যেখানে পেনের দাগটা লেগেছে সেখানে তলায় আমি একটি পেপার দিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের সেন্ট কিংবা পারফিউম থাকে না, সেটা আমি একটু এক দুবার স্প্রে করে দিলাম। স্প্রে করাতেই দেখুন পেনের কালির দাগটা কত সহজেই হালকা হয়ে যাচ্ছে। তারপর এইভাবে আপনারা আঙুল দিয়ে একটুখানি ঘষতে থাকবেন, দেখবেন খুব সহজেই পেনের কালির দাগ উঠে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটু টুথব্রাশ ভিজিয়ে, পুরনো টুথব্রাশটা দিয়েই খুব ভালো করে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ডলে নিলাম। দেখুন পুরোপুরি দাগটা উঠে গেছে, আর যে দাগটা ছিল পেপার কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এবার আমি আপনাদের এটাকে জল দিয়েও ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো, কোনো রকম ঘষাঘষি ছাড়াই। দেখতে পাচ্ছেন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি পেঁয়াজ নিয়ে। বর্ষাকালে বন্ধুরা পেঁয়াজ যদি কোনো কারণে ভিজে যায়, দেখা যায় পেঁয়াজগুলো একেবারে পচতে শুরু করে। তাই কিভাবে রাখলে বন্ধুরা পেঁয়াজগুলো পচর জন্য, সবার প্রথমে দেখুন আমরা যেটার মধ্যে পেঁয়াজ রাখি সেটার মধ্যে এইভাবে একটু পেপার পেতে নিতে হবে। তারপর যদি আমরা পেঁয়াজগুলোকে রেখে দিই, পেঁয়াজগুলোর মধ্যে কোনো রকম ভেজা ভাব থাকলেও পেপার অ্যাবজর্ব করে নেবে। তারপর আপনারা এইভাবে পেঁয়া পেপার একটুখানি গোল করে পেঁয়াজের মধ্যে দিয়ে রাখবেন, দেখবেন এক দু মাস পেঁয়াজ ঘরে থাকলেও একটি পেঁয়াজ পচবেও না, নষ্টও হবে না। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, একটি পাত্রের মধ্যে গ্লাসে নিয়ে নিয়েছি জল। সিজন যখন চেঞ্জ হয় দেখা যায় আমাদের গলা ব্যথা করে, কথা বলতে কষ্ট হয়, বিশেষ করে বৃষ্টির জল যখন মাথায় লাগে। ছোট্ট একটি ঘরোয়া টোটকা, একটি ছুরি আমি গরম করে নিয়েছি। ছুরিটাকে এইভাবে দেখুন, আমাদের যে গ্লাসের জলটা আছে না, এটাকে আমি এইভাবে সাত আটবার কেটে নেব এই গরম করা ছুরিটা দিয়ে। এটা কিন্তু ঘরোয়া একটি দারুণ টোটকা। এর ফলে দেখবেন আপনারা এই জলটা খাওয়াতে আপনাদের গলা ব্যথার সমস্যা বা কথা বলতে অসুবিধার সমস্যাটা দূর হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যেই ধরনের কাঁচের ঢাকনাগুলো থাকে না বন্ধুরা, রান্না করতে করতে একেবারে নোংরা হয়ে যায়, কালারটাও চেঞ্জ হয়ে যায়, দেখে যেন মনে হয় কত বছরের পুরনো একটি ঢাকনা। তাই এটাকে কিভাবে নতুনের মতো চকচকে করে নিতে পারি বন্ধুরা, আমরা লেবু খাওয়ার পর লেবুর খোসাটা ফেলে দিই, তাই ভুল করেও লেবুর খোসা কখনো ফেলে দেবেন না। দেখুন লেবুর খোসাটাই আমি এইভাবে ঢাকনার ওপরে বাইরের দিকে ভেতরের দিকে খুব ভালো করে ডলে নিচ্ছি। লেবুর খোসা তেল কাস্টে ভাব যেরকম দূর করবে, সেক্ষেত্রে যেহেতু এই ঢাকনাগুলো কাচের হয় তাই নতুনের মতো চকচক করতে থাকবে। খুব ভালো করে আমি এইভাবে ডলে নিলাম। এবার দেখুন আমি ঢাকনাটাকে জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর বন্ধুরা পরিষ্কার হয়, কোনো রকম সাবান লিকুইড ছাড়াই। আমি দুবার ধুয়ে নিয়েছি। তাই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি টিপসটি আপনাদেরও কাজে দেবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের মিক্সার জারের মধ্যে আমরা যখন আদা রসুন পেস্ট করি না, বাজে একটি দুর্গন্ধ বের হয়। অন্যান্য কিছু পেস্ট করতে গেলে সেই আদা রসুনের গন্ধটা থেকে যায়। তাই কি করবেন, যাতে আদা রসুন পেঁয়াজের গন্ধটা চলে যায়, সামান্য পরিমাণ একটু নিয়ে নেবেন হোয়াইট ভিনিগার, একটু Baking soda. তারপর এইভাবে আপনারা মিক্সার মেশিনেও দিতে পারেন কিংবা হাতেও একটু ঝাঁকিয়ে নিতে পারেন নর্মাল জল দিয়ে, তারপর ধুয়ে নেবেন। দেখবেন আদা রসুন পেঁয়াজের বাজে দুর্গন্ধ চলে গেছে। মিক্সার জার ধোয়ার পর আমরা এইভাবে উল্টে রেখে দিই। উল্টে রাখলে বন্ধুরা ভেতরটা শুকাতে অনেক সময় লাগে, অনেক সময় ব্লেডটায় জং ধরে নষ্ট হয়ে যায়, তাছাড়াও বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়। তাই কি করবেন, আমাদের বাড়িতে যেই ধরনের ক্লিপগুলো আছে না, জামা কাপড় মেলার ক্লিপগুলো, তিনটে ক্লিপ নিয়ে এইভাবে আপনারা মিক্সার জারটাকে রেখে দেবেন। হাওয়া বাতাস ঢুকবে, খুব দ্রুত শুকিয়ে যাবে, মিক্সার জারের কাঁটাটা নষ্ট হবে না। আলু ভাজতে গেলে আমাদের অনেকটা তেলের প্রয়োজন হয়, আবার অনেকটা সময় লাগে। কিভাবে আলু ভাজলে কম তেলে ভাজতে পারবো, গ্যাসের খরচাও কম হবে। আলুটার মধ্যে আমি সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দু তিন মিনিট রেখে দেবো। দু তিন মিনিট রাখলে আলুটা নরম হয়ে যাবে, একটি দেখবেন জলভাব ছেড়ে দেবে। তারপর আলুটাকে এইভাবে চিপে চিপে তুলে নেব। এবার যদি আলুটাকে ভাজি, তেলটাও যেমন কম পরিমাণে লাগবে, সেই সঙ্গে গ্যাসের খরচাটাও কম হবে। আর নুন হলুদের জল ভুল করেও ফেলবেন না, সিঙ্ক কিংবা বেসিনের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন আরশোলা এমনকি পিঁপড়ে সিঙ্ক বেসিনের পাইপ থেকে বের হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ভাজার পর অনেক সময় তেল আমাদের বেঁচে যায়, তেলটা অনেক সময় ভাজার টুকরো থাকে, নোংরা থাকে, তাই একটি ছাঁকনি নিয়ে নেবেন। ছাঁকনির সাহায্যে এই তেলটাকে ছেঁকে নিন, যে কোনো রান্না ইউজ করতে পারবেন, তেলটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের কাচের ঢাকনাগুলো যতই আমরা খুব সুন্দর করে পরিষ্কার করি না কেন, দেখা যায় কাচের ঢাকনার একেবারে কর্নারের দিকে কিন্তু ছোট ছোট খাবারের টুকরো বন্ধুরা থেকেই যায়। তাই এটাকে সহজে কিন্তু পরিষ্কার করা যায় না কসবাইট দিয়েও। আমাদের বাড়িতে যে নেল কাটার থাকে, নেল কাটারের এই অংশটাকে দেখুন আমি খুলে নিলাম। তারপর এই ধরনের কাচের ঢাকনার চার সাইড দিয়ে যদি এইভাবে ঘষতে থাকি, দেখা যাবে সাবানের টুকরো, ছোট ছোট খাবারের টুকরো আটকে থাকে, সেটা কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের পুষ্টিকর খাবার খাওয়ানো সত্ত্বেও বাচ্চারা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ এই ধরনের যদি আমরা বাসনগুলো ঠিকঠাক পরিষ্কার না করে আবার আমরা খাবার বানাই, তাহলে তো খুব সহজেই ব্যাকটেরিয়া জীবাণু সেই খাবারের মধ্যে যাবে, এমনকি বড় থেকে ছোট সবাই অসুস্থ হয়ে পড়ব। পরের যে টিপসটি, কোনো কারণে যদি কড়াই আমাদের এরকম পুড়ে যায়, আর পোড়া কড়াই পরিষ্কার করতে বন্ধুরা অনেকটা সময় লেগে যায়, তাই কোনো রকম ঘষাঘষি ছাড়াই কিভাবে পোড়া কড়াই অল্প সময়ের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবো, চলুন তাহলে দেখে নিই। হালকা উষ্ণ গরম জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা, সামান্য পরিমাণ টুথপেস্ট। টুথপেস্ট আর বেকিং সোডা পোড়া জিনিসকে পরিষ্কার করতে দারুণ সাহায্য করে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, তারপর দশ মিনিট রেখে দেব।
দশ মিনিট দেখুন রেখে দিয়েছিলাম। এই যে পোড়া ভাবটা আছে না, এটা একেবারে আলগা হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে দেখুন এইভাবে ডলে নিচ্ছি। এইট্টি পারসেন্ট কিন্তু কড়াইটা আমাদের সামান্য পরিমাণ ডলে নিলেই পরিষ্কার হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমি সামান্য সাবান দিয়ে নর্মাল কসবাইট দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি, তাহলেই আমাদের কড়াইটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। বলতে পারেন ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। এটা নর্মালভাবেও পরিষ্কার করা যেত, কিন্তু অনেকটা সময় লাগতো। দেখতে পাচ্ছেন, এবার আমি জল দিয়ে ধুয়ে আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। টিপসগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে বন্ধুরা আমার পাশে থাকার চেষ্টা করবেন।